নীতা আম্বানির হাতে শাহজাহানের গয়না, পাঁচশো কোটি টাকার নেকলেসকেও হার মানালো নীতার এই গয়না। মোগল আমলের হীরের আংটি এবার নীতার হাতে। মোগল সাম্রাজ্যের গয়না নীতার কাছে কিভাবে এলো? শাহজাহানের গয়না কি আসল নাকি নিখুঁত অনুকরণ? গুজরাটের জামনগরে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহ উৎসবে নজর কেড়েছিলেন নীতা আম্বানি। পোশাক, স্টাইল, রূপ সবেতেই ছিল আলোচনায়, কিন্তু আসল চমক ছিল তার গয়নায়। নেকলেসের দাম প্রায় পাঁচশো কোটি টাকা, কিন্তু শোনা যাচ্ছে এই নেকলেসও নাকি ম্লান হয়ে যায় তার হাতে থাকা এক বাজুবন্ধ আর আংটির সামনে। কারণ এই দুই গয়নার সঙ্গে জড়িয়ে আছে মুঘল সাম্রাজ্যের ইতিহাস। একটি নাকি একসময় পঞ্চম মুঘল সম্রাট শাহজাহানের পাগড়িতে শোভা পেত, আর অন্যটি হলো বিখ্যাত গোলকুন্ডার হিরে, মিরর অফ প্যারাডাইস। প্রশ্ন উঠছে, এত বিরল ঐতিহাসিক গয়না নীতা কিভাবে পেলেন? নাকি এসবই নিখুঁত কারিগরির আধুনিক কপি? মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে এক সৌন্দর্য প্রতিযোগিতায় কালো বেনারসি শাড়ি, জংলা মিনাকারি ব্লাউজের সঙ্গে নীতা আম্বানির হাতে শোভা পাচ্ছিল বাজুবন্ধটি। শোনা যায় এটি মূলত শাহজাহানের পাগড়ির কলকি। সোনায় বাঁধানো তেরো দশমিক সাত সেন্টিমিটার লম্বা এবং উনিশ দশমিক আট সেন্টিমিটার চওড়া এই গহনায় রয়েছে হিরে, চুনি ও স্পাইনেলের কাজ। এর ঐতিহাসিক গুরুত্ব এতটাই যে এর প্রকৃত মূল্য টাকার হিসেবে মাপা যায় না। শুধু বাজুবন্ধই নয়, অনন্ত রাধিকার প্রি ওয়েডিং সেলিব্রেশনে নীতা যে হীরের আংটি পরেছিলেন সেটিও চমকে দিয়েছে সবাইকে। নাম মিরর অফ প্যারাডাইস, গোলকোন্ডার বিখ্যাত হিরে, যা একসময় রাজা মহারাজাদের সংগ্রহে ছিল। এবার দেখা গেল সেটা নীতা আম্বানির আঙ্গুলে। তবে এখানে বিতর্ক শুরু, এত ঐতিহাসিক গয়না আসলে কি ব্যক্তিগত মালিকানায় রাখা সম্ভব? নেটিজেনদের একাংশ মনে করছেন এই ধরনের ঐতিহাসিক সম্পদ সরকারের অধীনে সংগ্রহশালায় থাকার কথা। অন্যদিকে অনেকেই ধারণা করছেন নীতার গয়না আসলে আসল নয়, বরং নিখুঁতভাবে তৈরি প্রতিরূপ, যা মুঘল গয়না দেখে অনুপ্রাণিত। ভারতের অন্যতম ধনী নারী নীতা আম্বানি, যার গয়নার সম্ভারে বিশ্বের বিরলতম রত্নের সম্ভাবনা থাকবেই, কিন্তু শাহজাহানের কলগি থেকে শুরু করে গোলকোন্ডার হিরে তার কাছে কিভাবে এলো, সে প্রশ্নের উত্তর আজও রহস্যেই ঢাকা। আর এই রহস্যই এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু।